তো হাদিসে আছে বাবা, দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে দয়ালের একটা ভক্তি দিতে হয়। আর আমরা তো ডিজিটাল বাংলাদেশের মানুষ, ভক্তি ভুইলা গেছি। রাস্তাঘাটে দেখা হইলে যদি ভক্তি দিতে গিয়া মাথা তো নিচু করে ভক্তি দিতে হবে, হবে না? আর যদি আমি মাথাটা নিচু করি 10 জন মানুষে দেখলে আর আমার মান সম্মান থাকবে না। যার জন্য 1 কিলো ফাঁকের থেকে সালাম দে বাবা, আসসালাম আলাইকুম, মানে ভক্তির কাম সাইরা নিলাম। দয়ালকে ভক্তি দিতে হয়, তার সাথে সাথে গুরুর সম্মানার্থে কিছু অর্থ দিয়ে দিতে হয়। এটা আপনার যতটুকু সামর্থ্য।
হ্যাঁ।
এটা ময় মুরব্বীদের কাছে আমি দেখেছি, আমার ওস্তাদের কাছে দেখেছি, দয়ালের কাছে। তো সেই অনুসারে আমি আমার দয়ালের চরণে গুরুপদে একটা ভক্তি দিয়ে, কিছু নজরানা দিয়ে, গলায় একটা ফুলের মালা দিয়ে আমি আমার কর্তব্যটা শেষ করে তারপর আমি আমার পালায় চলে যাব। ধন্যবাদ সবাইকে।
গেল শুকাইয়া তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় রইলা লুকাইয়া।
যতটুকু সম্ভব স্টেজ ক্ষেত্রে কর্তব্য করার জন্য আমি চেষ্টা করলাম। পালা গুরু আর ভক্ত, প্রকৃতপক্ষে ভক্ত যে হয়ে যায় তার আর গুরুর কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে না। তার কারণ সে সব কিছু চেয়ে ভজন কর্ম সাধন করেই একজন ভক্ত হয়ে গেছে। আর যখনই সে প্রকৃতপক্ষে ভক্ত হয়ে যাবে তখন ভক্তের তো চাওয়ার থাকে না, তখনই দয়ালি আশায় থাকে যে কখন আমি ভক্তের নৌকায় পার হয়ে যাব।
হারমোনিয়ামটা একটু চিকন করে দেন, হারমোনিয়ামটা একটু চিকন করে দেন।
তো একজন ভক্ত অর্থাৎ ভক্তের দুইটা প্রকার, একটা বদ্ধ দেশের, একটা মুক্ত দেশের। যার মধ্যে এখনো আমিত্ব বস্তু আছে, যার জন্য 19 আর 20 হয়ে গেছে। যখন আমার ভিতর থেকে আমিত্ব বস্তু চলে যাবে, দয়ালের সাথে রং মিশিয়ে রঞ্জিত হয়ে যাবে, তখনই ফানাফিল্লার দেশে পৌঁছে গেলে ওই দেশে একবার পৌঁছাইলে কে গুরু কে ভক্ত চেনা বড়।
দাই
তাই আমার মধ্যে আরও যে জিনিসগুলো কম আছে, অর্থাৎ আমি এখনো বদ্ধ দেশে পড়ে আছি, মায়ার জালে আবদ্ধ হয়ে আমি আমার গুরু ভজনটা এখনো কম পড়ে আছে। তাই কোন কর্মের বিনিময়ে, কোন সাধনের বিনিময়ে সেই কর্মগুলো করে আমি প্রকৃতপক্ষে ভক্ত হইতে পারবো, সেই জায়গা থেকে আলাপ আলোচনা থাকবে। তাই সর্বপ্রথম আমি আমার গুরুজির কাছে একটি গান করব। গানটার ভিতরে অল্প কিছু আলাপ আলোচনা হয়তো থাকবে, তারপরে মৌখিকভাবে একটি অথবা দুটি কথা বলার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ। তাই রাখ দয়ালরে ভক্তি দিছি, কিছু অর্থ দিয়ে নজরানাও দিছি, গলায় একটা ফুলের মালাও দিছি।
হ্যাঁ দিছি দিছি
যেই মালাটা দিছি আপনারা সবাই দেখছেন, দেখছেন না?
হ
আমাদের মধ্যে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটার মধ্যে মানুষ দেশ বাহিরে দেখতেছে। তো যে মালাটা দিছি একটা তাজা ফুলের মালা, কেউ বলে তাজা, কেউ বলে কাঁচা, কিন্তু এই ফুলটা তোলার পরে তাজা আছে কিনা এটা একমাত্র গুরু গোসাই জানে, এটা কিন্তু আমি জানি না।
জানে না।
এই মালার থেকে আমরা তো অনেকেই বুঝি না, একটু বোঝার জন্য দরদির কাছে, আমার মুর্শিদের কাছে একটু আলোচনা থাকবে, একটু জানার বিষয় থাকবে। লালন সাঁইজি একটা গানের মধ্যে বলছে, তিন পাগলে হলো মেলা নয় দিয়ে এসে, তেরা কেউ যাস না রে পাগলের
দেশে।
এই গানটার মধ্যে আসছে একটা নারিকেলের মালা, তাতে জল তোলা ফেলা করুন দেশে।
দেশে।
এখন আপনারা যিনারা আসছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটু আলাপ আলোচনা থাকবে। কারো গলায় কি নারকেলের মালা দেখছেন?
হ্যালো হ্যালো না,
দেখছেন কি? আমিও দেখি নাই, কিন্তু লালন সাঁইজি মিথ্যা কথা বলে নাই।
নাই
এই জায়গায় কিছু হাকিকত আছে।
আছে।
আর একটা গানের মধ্যে কবি বলছে, ফুলে যখনই গাছে ফুটে যাইও ফুলের নিকটে, ভক্তি করো সেই না ফুলে নোয়াইয়া মাথা।
তুমি ভক্তি করো সেই না ফুলে নুয়াইয়া মাথা, তুমি ভক্তি করো সেই না ফুলে নুয়াইয়া মাথা।
ফুলে যখনই গাছে ফুটে যাইও ফুলের নিকটে, ভক্তি করো সেই না ফুলে নোয়াইয়া মাথা। ফুলে যখনই গাছে ফুটে যাইও ফুলের নিকটে, ভক্তি করো সেই না ফুলে নোয়াইয়া মাথা। কবি কইছে শুনছি, কিন্তু ইহার কোনো কিছু বুঝি নাই।
নাই
ফুল তুলতেও জানি না, মালা তো আরও গাঁথতে জানি না, যার জন্য আমাদের দশাটা এরকম হয়ে আছে।
গেছে
যার জন্য আমার গুরু গোসাইয়ের কাছে, দরদির কাছে আমার একটু প্রার্থনা, একটু জানার বিষয়, ও দয়াল, এই ফুলের হাকিকতটা কি? এই ফুল কোন সময় তুলে কিভাবে মালা গেঁথে একজন গুরু গোসাইয়ের গলায় দেওয়া বিষয়বস্তুটা একটা কথা।
হয়।
এবার একটি উকিল মুন্সির একটি গান করব, গানটার ভিতরে কিছু আলোচনা রাখার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ। আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো, ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার,
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে।
ওরে মালিক বানাইয়া রং মহলে ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন তোর রীতি। বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন তোর রীতি। এই অভাগী যেইখানে যায় বলে রে সরসর,
দয়াল বলে রে সরসা,
এই অভাগী যেইখানে যায় বলে রে সরসর। কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর দয়া,
কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর দয়াল।
কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর। আমার ঘরের মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক
ঘরের মালিক রে ওরে মালিক তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবানে তো ফুরাই আছে কাউসারের পানি। তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবানে তো ফুরাই আছে কাউসারের পানি। হরে গেলে মান কত শত করিতে আদর,
ও দয়াল করিতে আদর,
হরে গেলে মান কত শত করিতে আদর। তুমি আমার আমি তোমার হও না অগ্রসর দয়া,
তুমি আমার আমি তোমার হও না অগ্রসর দয়াল।
তুমি আমার আমি তোমার হও না অগ্রসর। আমার ঘরের মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার। আমার ঘরের মালিক রে,
খুদাই ভিখারি মরলে কলঙ্ক আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক।
ঘরের মালিক রে।
নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারেলো বাড়ি ঘর,
দয়াল ছাড়িল বাড়ি ঘর,
ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর। একদিনও নিলা না তুমি ভিখারির খবর দয়া,
একদিনও নিলে না তুমি ভিখারির খবর দয়াল।
একদিনও নিলা না তুমি ভিখারির খবর। আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার।
ওই আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয় তোর। এই গানটা ধরার কারণ রাত্রি প্রায় 1টা বেজে গেছে। এখন যদি আমি দয়ালের কাছে প্রশ্নবোধক একটা গান করি, ওই গানটার মীমাংসা করতে করতে প্রায় আধা ঘন্টা চলে যাবে। তারপরে যদি মৌখিকভাবে আলোচনা থাকে ওই জায়গায় আধা ঘন্টা চলে যাবে, তাহলে কিন্তু ঘুরে ঘুরে দুষ্ট হয়ে আমার গাড়ি করব। যার জন্য দয়ালের কাছে প্রার্থনা একটি গান করলাম। দয়াল, আমি তোমার নামের ভিখারি, তোমার দুয়ারে দাঁড়িয়ে আছি, তুমি যদি কৃপা করে একটু রহমত করে একটু দয়া করে তোমার নামের একটু তোমার একটু প্রেমের ভিক্ষা আমাকে দাও। আমি ভিক্ষার জোলা নিয়ে তোমার দুয়ারে দাঁড়িয়ে আছি। আর প্রেম বিনে ভিক্ষা বিনে যদি ভিখারি মরে যায় তাহলে দয়াল নামেরই কলঙ্ক হয়ে যাবে। যার জন্য উকিল মুন্সি গানটার মধ্যে বললেন, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয় তোর। বানাইয়া রংমহল ঘর করতে বসতি, দয়াল ভিক্ষা চাইলে কও না কথাই একে মন্তর রীতি। এই অভাগী যেইখানে যাই বলে রে সরসর, কোরআনে এই প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর। তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান তহুর আছে কাউসারের পানি। ফোর গেলে মান কত শত করিতে আদর, তুমি আমার আমি তোমার হও না অগ্রসর। নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটি বেঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, দয়াল একদিনও নিলা না তুমি এই ভিখারির খবর। খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয় তোর। এই গানটা প্রার্থনা স্বরূপ আমার দয়ালের চরণে নিবেদন রাখলাম। গানের আগে একটি কথা মালা নিয়ে আমার গুরু গোসাইয়ের কাছে রয়ে গেছে, এবার আরেকটি কথা আমার গুরুজির কাছে রাখবো। সেই কথাটা, 18 চিজ ধারা মানব দেহ ঘটিত, তার মধ্য থেকে আল্লাহর 10, মায়ের 4, বাবার 4। বাবা একদিন ডাক দিয়ে কইব, শিল্পী তোমার মধ্যে আমার 4 আছে, দিয়ে দিতে হবে, দিয়ে দাও।
চিকন।
মা একদিন ডাক দিয়ে কইব, শিল্পী তোমার মধ্যে আমার 4 আছে, দিয়ে দাও, দিয়ে দিতে হবে। আল্লাহ একদিন ডাক দিয়ে কইব, তোমার মধ্যে আমার 10 আছে, দিয়ে দাও, দিয়ে দিতে হবে। এই তিনজন ব্যক্তি, তিনজন মালিকানা, তাদের তিনজনের জিনিস নিয়ে যাবে। আর সেই জায়গা থেকে আমার মানবদেহের মধ্যে 18টা মুকামের তৈরি। 18 মুকাম আছে, এটা আমরা সবাই জানি। কিন্তু এই 18 মুকামের মধ্যে কোথাও গুরু ভক্তের মুকাম নাই। কিন্তু এই 18 মুকাম বাদ দিয়েও আমার এই মানব দেহের মধ্যে আরও দুইটা বাতিনি মুকাম আছে, যেই দুইটা মুকাম শুধু গুরু আর ভক্তের। এই দুইটা মুকাম অন্য কারো নয়, একটা গুরুর একটা ভক্তের। আমার দয়ালের কাছে এই জায়গা থেকে একটা আলোচনা, একটু জানার বিষয়। ও দয়াল, আমার মানব দেহের মধ্যে সেই দুইটা মুকাম কোন জায়গায়? ভক্ত ইচ্ছা করলে গুরুর মুকামে সব সময় যাইতে পারে, তার কোনো বাধা বিঘ্নতা নাই। কিন্তু গুরু ইচ্ছা করলে ভক্তের মুকামে আসতে পারে না।
না।
তখনই আসতে পারে যখন দয়াল একটা কর্ম করে। আমার গুরুজির কাছে একটু আলোচনা, আমি তো তেমন একটা বুঝি না বাজান, আপনি একটু সুন্দরভাবে আমাদেরকে অর্থাৎ আমাকে বোঝাবেন। আমার এই মানব দেহের মধ্যে সেই মোকাম দুইটা কোথায়, কোনটা গুরুর আর কোনটা ভক্তের? ভক্তের মোকামে গুরু আসতে পারে না, একটা কর্ম করে আসতে হয়, সেটা কি, ইহার বিষয়বস্তুটা কি? এই দুটি কথা আমার গুরু গোসাইয়ের কাছে একটু আলোচনা, একটু জানার বিষয় রয়ে গেল। ধন্যবাদ সবাইকে।
খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো।
বাহ,
ওই আয়নাতে মুখ দেখিতে,
ওই আয়নাতে মুখ দেখিতে,
ওই আয়নাতে মুখ দেখিতে আমার যে আজ বাইনা রে আমার গাউসেলা জম বৈরাবরি আসে কানের আয়না, আমার গাউসেলা জম মাঝে ভান্ডারি ভক্ত জনের আয়না।
আরে ওরে আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে মুখ দেখিতে ভক্ত গণের বাইনা রে আমার গাউসুল আজম বৈরা মরি আসে গানের আয়না, আমার গাউসুল আজম বৈরা মরি আসে গানের আয়না।
আর সেওয়াই না জমিনে আয়না, আইনা যে যখন পাই না রে।
আর সে আয়না জমিনে আয়না, আয়না যে যখন পাইনা রে বাবা,
হাই হাই, আর সেওয়াই না জমিনে আয়না, আইনা যে জন পাই না রে। তোরা দেখিলে ছবি বাবার পাগল হবি,
দেখলে সবই পাগল হবি।
দেখিলে ছবি বাবার পাগল হবি, যেন নূরেরই এক ময়না রে আমার গাউসেলা জম বৈরাবরি ভক্ত জনেরায় না, আমার গাউসেলা জম হাসি বলে বাবা ভক্ত জনেরায় না।
এই আল্লাহু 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 আল্লাহু।
মনেতে আইনা দিলেতে আইনা, চোখের কুদরতি এক আয়না রে।
মনেতে আইনা দিলেতে আইনা, চোখে কুদরতি এক আয়না রে বাবা, আরো কমাইলো সাউন্ড।
মনেতে আয়না দিলেতে আয়না, চোখের কুদরতি এক আয়না রে। কবরে হাসরে নবী পয়গাম্বরে,
কবরে হাসরে নবী পয়গম্বরে,
কবরে হাসরে নবী পয়গাম্বরে মুর্শিদ রূপে দিবে দেখা রে আমার গাউসেলা জম বৈরাবরি ভক্ত জনেরায় না, আমার গাউসেলা জম হাসি বলে বাবা আসে কানের আয়না।
এই আল্লাহু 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 আল্লাহু।
চলিতে আয়না বলিতে আয়না, আয়না যে যখন না রে,
চলিতে আইনা বলিতে আইনা, আইনা যে যখন পাই না রে বাবা।
চলিতে আইনা বলিতে আইনা, আইনা যে জন পাই না রে। দেখিলে ছবি বাবার পাগল হবি,
দেখলে সবই পাগল হবি।
দেখিলে ছবি বাবার পাগল হবি, যেন নূরের এক ময়না রে আমার গাউসেলা জম বৈরাবরী ভক্ত জনেরাই না, আমার গাউসেলা জম মাঝে ভান্ডারি আসে কানেরাই না।
ও আল্লাহু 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 আল্লাহু।
আবুলের বাইনা আর কিছু চাই না, আইনা দয়াল কাছে আইনা রে।
আবুলের ভাই না আর কিছু চাই না, আইনা দয়াল কাছে আইনা রে বাবা।
আবুলের বাইনা আর কিছু চাই না, আইনা দয়াল কাছে আইনা রে।
এই
তুমি পরাণের পরাণ হাসিবুল হাসান,
পরাণের পরাণ হাসিবুল হাসান।
পরাণের পরাণ হাসিবুল হাসান, একটু দূরে গেলে সয় না রে আমার গাউসেলা জম বৈরাবরী আসে কানেরাই না, আমার গাউসেলা জম মাঝে ভান্ডারি ভক্ত জনেরাই না।
ও আল্লাহু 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 আল্লাহু।
আরে ওই আয়নাতে মুখ দেখিতে,
ও আয়না মুখ দেখিতে।
ওই আয়নাতে মুখ দেখিতে আমার যে আজ বাইনা রে আমার গাউসেলা জম বৈরাবরীর ভক্ত জনেরাই না, আমার গাউসেলা জম হাসিবুল বাবা আসে কানেরাই না, আমার গাউসেলা জম দয়াল বাবা ভক্ত জনেরাই না, আমার গাউসেলা জম বৈরাবরী ভক্ত জনেরাই না, আমার গাউসেলা জম দয়াল বাবা আসে কানেরাই না, আমার গাউসেলা জম হাসিবুল বাবা ভক্ত জনেরাই না।